হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে জানাই আমাদের ড্রাইভার ফ্যামিলির তরফ থেকে রমাদান মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো প্রতিদিনের যে কাজগুলো আছে এই কাজগুলোই করা হইতেছে এখন। তো আমি আসলে ভিডিও দেই না, শরীরটাও ভালো না, মন মানসিকতাও ভালো না। ওর বাবার ঘরে সংসারে কর্তার যদি কাজ না থাকে, যারা গাড়ি চালায় তাদের যদি চাকরি না থাকে, আসলে কিছুই ভালো লাগে না। ইনকাম সোর্স যদি বন্ধ থাকে, এই জিনিসটা অনেক কষ্টদায়ক বিষয়। দোয়া করবেন সবাই। আরও রমজান মাস, এই সময় সবারই বাচ্চা কাচ্চা সব কিছু নিয়ে সবারই একটা ভিতরে আনন্দ ফুর্তি কাজ করে যে না দেশের বাড়ি যাবে, মা বাবার কাছে যাবে, বাচ্চাদের কিছু কিনা দিবে। তো এরকম জিনিসগুলো না আসলে আমাদের ভিতরে এবার ঈদে কাজ করতেছে না, যেন ঘরের লোক যদি, পুরুষ লোক যদি কাজ না করে ওর বাবা। তো এটা হয়েছে কথা। এই কষ্টে আসলে ভিডিও দেওয়া দিয়ে এখন মন নষ্ট হয়ে গেছে, ভিডিওতে ভিউ আসে না, এই কারণে ভিডিও দেওয়া হয় না। তো সবাই পাশে থাকবেন, সবার কাছে রিকোয়েস্ট একটাই যে আপনারা পাশে থাকলে সম্ভব সেটা। সবাই পাশে থেকে ভালোবাসা দিবেন। আর আমি আমার ঘরে টুকিটাকি কাজগুলো করি, একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এই যে টেবিলটা এখন সাবান দিয়ে মাজা হয়েছে, এখন আগে পরিষ্কার করে তারপরে হয়েছে। এই বড় এগুলো কতদিন ধরে টেবিলে গড়াগড়ি খেতেছে, আজকে ফালাই দিব। এটা একটু ভিজিয়ে নিয়ে আসি। আপনাদের সাথে অনেক কথা আছে, যে কথাগুলো আসলে কষ্টের কথাগুলো শেয়ার করা হয় না, বলা হয় না। তো কথাগুলো শেয়ার করবো এক সময়, আপনারা থাকেন অবশ্যই শেয়ার করব। তো টেবিলটা পরিষ্কার করে, ভিডিওটা এমনি বড় হয়ে যেতেছে। আর এই যে এখানে তরকারি বসাইছি, এখন হয়েছে এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিই।
তো এখন হচ্ছে ঢাকনাটা দিয়ে ঢেকে দেই। এখানে কিছু সিম বিচি আছে, এগুলো সব আমার করতে হবে। আর এই যে ডাল রান্না করে নিয়েছি, তো কাপড়টা এই যে ভিজে আনছি। টেবিলটা আমার পরিষ্কার। খাটটা একটু মুছে। তো কাজ করতে গেলে কাজের অভাব নাই।